Equation করার সময় ইকুয়েশনগুলোকে আমরা কিভাবে বাংলা করতে পারি, অর্থাৎ বাংলায় কনভার্ট করতে পারি, এই বিষয়টা আজকের ভিডিওতে দেখব। তো এখানে আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে উপরে একটা ইকুয়েশন আছে, নিচে একটা ইকুয়েশন আছে। জাস্ট নিচের ইকুয়েশনটা আমি ফাইভ বাই থ্রি লিখছি, মানে পাঁচ বাই তিন বাংলাতে লেখা, উপরেরটা হচ্ছে ইংরেজিতে লেখা। তো এটা আমরা সাধারণত জানি যে ফন্ট চেঞ্জ করলেই তো এটা চেঞ্জ হওয়ার কথা, কিন্তু এখানে যদি আমি সিলেক্ট করে এখান থেকে ফন্ট চেঞ্জ করার চেষ্টা করি, দেখুন যে ফন্ট কিন্তু চেঞ্জ হয় না। সো এখন কিভাবে আমরা এটা চেঞ্জ করব? এটা চেঞ্জ করার জন্য আমি যে কোনো এক জায়গায় জাস্ট এখানে ক্লিক করব, সিলেক্ট করব না, ক্লিক করব। ক্লিক করে চলে যাব ইনসার্টে, এখান থেকে ইকুয়েশন প্যানেলটা ওপেন করব। এখান থেকে এখন যেই ইকুয়েশনটাকে আমি বাংলা করতে চাচ্ছি সেটাকে জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সট নামের একটা অপশন আছে, আপনারা এখানে একটু খেয়াল করলে দেখবেন এবিসি টেক্সট নামের একটা অপশন কিন্তু এখানে আছে। জাস্ট আমরা এবিসি টেক্সট এই অপশনটাতে ট্যাপ করব, বাস একবার ট্যাপ করলে কিন্তু ওকে। এরপর আমরা এখান থেকে সরাসরি চলে আসবো সিলেক্ট থাকা অবস্থায় হোমে। ওকে, হোমে চলে আসলে এখন এখান থেকে দেখি যে আমরা ফন্ট চেঞ্জ করলে চেঞ্জ হয় কিনা। দেখুন ওয়াও, ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এভাবে করে হচ্ছে আপনি যে কোনো ইকুয়েশনের ফন্ট কিন্তু ইজিলি চেঞ্জ করতে পারবেন। যদি এটার ফন্ট চেঞ্জ করতে চান, আমরা নর্মালি চেঞ্জ করে দেখি হয় কিনা, হচ্ছে না। তো কি করব, এখানে সিলেক্ট না করে জাস্ট ক্লিক করব, ইনসার্টে যাব, ইকুয়েশনে যাব, এখান থেকে এখন আমি এটাকে সিলেক্ট করব, এবিসি টেক্সটে সিলেক্ট করলাম। এরপরে হোমে চলে যাব, এখান থেকে ফন্টটা জাস্ট আমি যেই ফন্টে চাই সেই ফন্টে কিন্তু এখানে হয়ে যাবে। ওয়াও, এখন এই সিস্টেমে কিন্তু আপনি যে কোনো ইকুয়েশনকে বাংলা করে ফেলতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর আমাদের সম্পূর্ণ প্লেলিস্টটা দেখে আপনি হয়ে যেতে পারেন অফিস ওয়ার্ডের একজন এক্সপার্ট। দেখা হচ্ছে পরবর্তী আরেক পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।